পুলিশ মন্ত্রী হায় হায়। বন্ধুগণ, আমরা আরজিকরের সেই নির্যাতিতা বোন তিলোত্তমা অভয়া, যে নামেই ডাকি না কেন, তিনি আমাদের বাংলার দেশের স্বরাষ্ট্রমন্ত্রী পর্যন্ত, দেশের প্রধানমন্ত্রী পর্যন্ত পৌঁছাবে। আমরা অভয়া অপরাধীদের শাস্তি চাই, অভয়ার ন্যায় বিচার চাই। আর সেই ন্যায় বিচার চেয়ে ভারতীয় জনতা মহিলা মোর্চার উত্তর দিনাজপুর জেলার মহিলা কার্যকর্তারা জেলা শাসকের অফিস ঘেরাও করতে এসছে। সে অফিস ঘেরাও করতে এসে পুলিশের যে ব্যবস্থা, পুলিশের যে অতি সক্রিয়তা, সেটাতে আমরা আশ্চর্য হচ্ছি। বন্ধুগণ, সমস্ত কার্যকর্তাকে বলবো আপনারা অবস্থান বিক্ষোভে বসে পড়ুন। বন্ধুগণ, সমস্ত কার্যকর্তাকে বলবো আপনারা রাস্তায় বসে অবস্থান বিক্ষোভ করুন। আমাদের কার্যকর্তারা আমাদের বক্তব্য এখান থেকে পেশ করবে। জেলা শাসকের মাধ্যমে আমরা সংশ্লিষ্ট ধর্ষকদের শাস্তি দিতে হবে। আরে মুখ্যমন্ত্রী হায় হায়, মুখ্যমন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়, স্বাস্থ্যমন্ত্রী হায় হায়, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে হবে। স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হায় হায়, মুখ্যমন্ত্রী হায় হায়। তিলোত্তমার বিচারের দাবি।
We want justice. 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 Want justice. We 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 want Justice! We want justice! We want justice! We want justice! We want justice!
নারকীয় ঘটনার প্রতিবাদে ভারতীয় জনতা পার্টি আজকে প্রত্যেকটি জেলায় জেলা শাসকের করণে অবস্থান বিক্ষোভের ডাক দিয়েছে। ভারতীয় জনতা পার্টি উত্তর দিনাজপুর জেলা আজকে জেলা শাসকের সামনে আমরা অবস্থান বিক্ষোভ জানাতে এসেছি। পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রীর পুলিশ, পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী উনি ভুলে গেছেন উনি বাংলার পুলিশ মন্ত্রী, উনি তাই ভুলে যাওয়ার দরুন বাংলার পুলিশদেরকে দিয়ে ওনার দলের ক্যাডারের কাজ করাচ্ছেন। পুলিশকে দিয়ে যারা প্রতিবাদী, যারা ন্যায় বিচারের দাবিতে রাস্তায় নামছে, তাদেরকে আর তাদের প্রতিবাদ আটকানোর চেষ্টা করছে, তাদের প্রতিবাদ আটকাচ্ছে। আপনারা দেখছেন সামনে কত বড় ব্যারিকেড তৈরি করেছে। আমরা এখানে শান্তিপূর্ণ বিক্ষোভে সামিল হয়েছি। অভয়া, তিলোত্তমা যাই বলেন, আমাদের ঘরের বাড়ির মেয়ের, ঘরের বোনের আমরা ন্যায় বিচারের দাবিতে, অপরাধীদের শাস্তির দাবিতে বিক্ষোভ দেখাতে এসেছি। পুলিশ অতি সক্রিয় কিভাবে রয়েছে আপনারা দেখেছেন। আমাদের মহিলা কার্যকর্তারা রাস্তায় বসে এই নারকীয় ঘটনার প্রতিবাদে, ন্যায় বিচারের দাবিতে, দোষীদের শাস্তির দাবিতে রাস্তায় বসে অবস্থান বিক্ষোভ করছে।
মহিলা পুলিশের সাথে আপনাদের মহিলা কার্যকর্তাদের ধস্তাধস্তি হয়েছে।
আমি একটু আগে বললাম, রাজ্যের পুলিশ মন্ত্রীর পুলিশ, উনি পুলিশকে তার দলের কর্মী হিসেবে, দলের ক্যাডার হিসেবে ব্যবহার করছেন। যার ধরুন কি মহিলা পুলিশ কি পুরুষ পুলিশ, আপনারা জানেন এর আগের দিন মহিলা পুলিশ ছাড়া মহিলা কার্যকর্তাদের সাথে পুরুষ পুলিশরা ধস্তাধস্তি করেছে। আমরা এর প্রতিবাদ জানিয়েছি, বিক্ষোভ জানিয়েছি, অভিযোগ জানিয়েছি। তার পরিপ্রেক্ষিতে হয়তো আজকে বেশি করে মহিলা পুলিশ আর মোতায়েন করেছে, কারণ আজকে মহিলা মোর্চার কার্যকর্তারা, আমাদের মহিলা কার্যকর্তারা এই নারকীয় ঘটনা, আরজিকরের নারকীয় ঘটনায় শিউরে উঠেছে, তাই তারা অধিক সংখ্যায় রাস্তায় নেমেছে। মহিলাদের সংখ্যা বেশি ছিল, সেই জন্য হয়তো তারা মহিলা পুলিশদের আজকে বেশি পরিমাণে মোতায়েন করেছে, তাদের সাথে ধস্তাধস্তি হয়েছে। আমরা কারোর সাথে ধস্তাধস্তি করতে আসিনি, পুলিশের সাথে আমাদের শত্রুতা নেই, কিন্তু পুলিশ মন্ত্রীর যে সিস্টেম, পুলিশ মন্ত্রী, পুলিশের যে মন্ত্রী, সেই মন্ত্রী পুলিশকে যে তার দলীয় স্বার্থে ব্যবহার করছে, সেইখানে আমার আপত্তি, আমাদের আপত্তি। এই সিস্টেমের বিরুদ্ধাচরণ আমরা করছি, ন্যায় বিচারের দাবি আমরা করছি।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
কুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, N S Road, Raiganj.